ভাবুন তো, বিশ্বকাপের মঞ্চে আবারও হলুদ জার্সিতে ব্রাজিল। কোটি কোটি সমর্থকের চোখে একটাই প্রশ্ন, কারা থাকছেন চূড়ান্ত স্কোয়াডে, কে হবেন নিশ্চিত, আর কার স্বপ্ন ভাঙতে পারে শেষ মুহূর্তে? ঠিক এই উত্তেজনার মাঝেই বিশ্বকাপের দিকে তাকিয়ে ব্রাজিল জাতীয় দলের বর্তমান স্কোয়াড পরিস্থিতি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। আজকের এই ভিডিওতে আমরা একেবারে ভেতর থেকে দেখব কোন পজিশনে কার অবস্থান সবচেয়ে শক্ত, কোথায় অনিশ্চয়তা, আর কোন নামগুলো শেষ মুহূর্তে চমক হয়ে উঠতে পারে। শুরু করি গোলরক্ষক পজিশন দিয়ে, যেখানে এখন পর্যন্ত এক নম্বর পছন্দ নিয়ে কোনো বিতর্কই নেই। অ্যালিসন বেকার এখনও ব্রাজিলের গোলপোস্টের সবচেয়ে নির্ভরযোগ্য ভরসা। বড় ম্যাচে অভিজ্ঞতা, চাপ সামলানোর ক্ষমতা আর ধারাবাহিক পারফরমেন্স সব মিলিয়ে তিনি কার্যত নিশ্চিত। তবে দ্বিতীয় গোলরক্ষক হিসেবে এদেরসনের ভবিষ্যৎ নির্ভর করছে পুরোপুরি তার ফিটনেসের ওপর। ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট হয়ে উঠতে পারলে তাকে আবার স্কোয়াডে দেখা যাওয়ার সম্ভাবনা বেশ ভালো। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তৃতীয় গোলরক্ষককে ঘিরে। এই জায়গাটা এখনও পুরোপুরি খোলা। একসময় ফেভারিট হিসেবে এগিয়ে থাকা হুগো সৌজা সাম্প্রতিক ম্যাচে কয়েকটি বড় ভুল করে পিছিয়ে পড়েছেন, যা কোচিং স্টাফের চোখে ভালো বার্তা দেয়নি। এই সুযোগটাই কাজে লাগিয়েছেন বেন্তো, যিনি ইতিমধ্যেই ডাক পেয়েছেন এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। এবার আসি রক্ষণ ভাগে, যেখানে প্রতিটি পজিশনে চলছে কঠিন প্রতিযোগিতা। ডান ফুলব্যাক পজিশনে ফিরতে পারলে এদের মিলিতাও এখনও প্রথম পছন্দ হিসেবেই বিবেচিত। তবে তার ফিটনেস ও ম্যাচ রিদিম নিয়ে প্রশ্ন থাকায় বিকল্প অপশন হিসেবে ভ্যান্ডারফান ও ওয়েসলি নিজেদের জায়গা পাকা করার লড়াইয়ে নেমেছেন। এই দুইজনের মধ্যে কে শেষ পর্যন্ত এগিয়ে থাকবে, সেটা নির্ভর করবে আসন্ন ম্যাচগুলোতে পারফরমেন্সের ওপর। বাম ফুলব্যাক পজিশনে পরিস্থিতি তুলনামূলকভাবে স্থিতিশীল। এখানে কোচের ফেভারিট এখনও অ্যালেক্সান্ড্রো। বড় টুর্নামেন্টের অভিজ্ঞতা ও ট্যাকটিক্যাল ডিসিপ্লিন তাকে অন্যদের চেয়ে এগিয়ে রেখেছে। তবে দ্বিতীয় অপশনের জন্য কাইও হেনরিক ও ডাগলাস স্যান্টোসের মধ্যে লড়াই চলছে হাড্ডাহাড্ডি। দুজনই আক্রমণে অবদান রাখতে সক্ষম, ফলে শেষ মুহূর্তে যে একটু বেশি ইমপ্রেস করতে পারবে, তাকেই এগিয়ে রাখবেন কোচ। এবার সেন্টার ব্যাক পজিশনে আসা যাক, যেখানে দুটি জায়গা প্রায় নিশ্চিত। মার্কিনহস এবং গ্যাব্রিয়েল ম্যাগালাইস এই মুহূর্তে ব্রাজিলের রক্ষণ ভাগের স্তম্ভ। অভিজ্ঞতা ও ধারাবাহিকতার কারণে তাদের নিয়ে কোনো সন্দেহ নেই। আলেক্সান্দ্রো রিবেইরো বিবেচনায় থাকলেও ইনজুরি থেকে ফেরার পর এখনও নিজের সেরা ফর্মে ফিরতে পারেননি, যা তার জন্য বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তরুণ বেরাল্ডো এই দৌড়ে কিছুটা পিছিয়ে পড়েছেন। তবে এখানে সবচেয়ে ইতিবাচক দিক হল লিও পেরেরার উত্থান। তার সাম্প্রতিক পারফরমেন্স কোচিং স্টাফকে বেশ মুগ্ধ করেছে এবং শেষ মুহূর্তে তিনি চমক হয়ে স্কোয়াডে ঢুকে পড়তে পারেন।
মিডফিল্ডে তাকালে দেখা যায়, ডিফেন্সিভ মিডফিল্ডের মূল জুটি প্রায় নিশ্চিত, কাসেমিরো ও Bruno Guimaraes. অভিজ্ঞতা ও শক্তিমত্তার কারণে কাসেমিরো এখনও দলের ব্যালেন্সের মূল চাবিকাঠি, আর ব্রুনোর এনার্জি আর পাসিং ব্রাজিলের মাঝমাঠকে করে তুলছে আরও ডাইনামিক। তবে ব্রুনোর ব্যাকআপ হিসেবে লুকাস পাকেতা এগিয়ে থাকলেও কাসেমিরোর বিকল্প এখনও পুরোপুরি নিশ্চিত নয়। জোয়েলিন্টন নিজেকে প্রত্যাশিতভাবে প্রমাণ করতে পারেননি, আর তরুণ আন্দ্রে কোচ কার্লো অ্যাঞ্চেলোত্তিকে তেমনভাবে মুগ্ধ করতে পারেননি। ফলে এই পজিশনটাই হয়ে উঠেছে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। এবার আসি আক্রমণ ভাগে, যেখানে প্রতিভার কোনো অভাব নেই। ফরওয়ার্ড লাইনে নিশ্চিত জায়গায় রয়েছেন এস্তেভা Willian, Vinicius junior, Raphinha, Matheus Cunha ও রদ্রিগো। গতি, ড্রিবল আর গোল করার ক্ষুধা সব মিলিয়ে এই নামগুলোই ব্রাজিলের আক্রমণের মূল শক্তি। তাদের সঙ্গে ফেভারিট তালিকায় আছেন গেব্রিয়েল মার্টিনেল্লি, যিনি ধারাবাহিক পারফরমেন্স দিয়ে নিজের দাবি জোরালো করেছেন। জোয়াও পেদ্রো একজন শক্তিশালী প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। পাশাপাশি গেব্রিয়েল জেসুস ও তরুণ এনড্রিকো কোচদের পছন্দের তালিকায় থাকলেও তাদের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে শেষ মুহূর্তের পরীক্ষার ওপর। কারণ বিশ্বকাপের আগে কোচ কার্লো অ্যানচেলত্তি মৌসুমের শুরুতেই ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে কিছু নতুন মুখকে সুযোগ দিয়ে চূড়ান্ত যাচাই করতে চান। এই ম্যাচগুলোই ঠিক করে দিতে পারে কারা থাকছেন বিমানে আর কারা দেখবেন বিশ্বকাপ ঘরে বসে। বিশেষ নজরে রয়েছেন লিও পেরেরা, গেব্রিয়েল জেসুস ও এনড্রিক। এই তিনজনের পারফরমেন্স বদলে দিতে পারে পুরো ছবিটাই। সব মিলিয়ে ব্রাজিলের বিশ্বকাপ যাত্রা নিয়ে উত্তেজনা এখন তুঙ্গে। অভিজ্ঞতা আর তরুণদের মিশেলে গড়ে উঠতে যাচ্ছে এক সম্ভাবনাময় স্কোয়াড। এখন প্রশ্ন একটাই, আপনার চোখে কেমন হওয়া উচিত ব্রাজিলের চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াড? কার থাকা উচিত আর কাকে বাদ দেওয়া হতে পারে? পুরো ভিডিও দেখুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।